অন্যকে যে ঠকায় সে হেরে যায়, কারণ আল্লাহ স্বয়ং তাকে ঠকায়। আর যে অন্যের কাছ থেকে ঠকে সে জিতে যায়, কারণ আল্লাহ তাকে নিজে জিতিয়ে দেয়, ঠকায় না কোথাও। তো যাই হোক, ঠকে গেলে বা কেউ আপনাকে ঠকালে মন খারাপ করবেন না, ধৈর্য ধরে আল্লাহর কাছে চাইবেন এবং আল্লাহ সবই জানে, সবই দেখে। ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করে থাকবেন, আল্লাহ অবশ্যই দেখবেন যতটুকু ঠকেছেন তার দ্বিগুণ দিয়ে দিয়েছে। তো আজকে আমি হচ্ছে ভর্তা তৈরি করব। নানান রকমের মাছ মাংস খেতে খেতে মুখের রুচিটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়, সেই জন্য ভর্তা করব কয়েক রকমের। ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আলু সিদ্ধ করে নিচ্ছি, আর একটুখানি মরিচ তেল ছাড়া ভেজে নিচ্ছি। তেল ছাড়া মরিচ ভেজে ভর্তা করলে কিন্তু গলায় জ্বালাপোড়া করে না। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের কিন্তু সমস্যা হয় না, গলা জ্বলে না। আর তেল দিয়ে মরিচটা ভেজে ভর্তা করলে সেটা মানে ভাসে আর গলায় জ্বলে। তো মরিচ ক্রাশ করে এখন আমি একটু পেঁয়াজ ঘষে নিলাম, এরপরে ডাল দিয়ে দিলাম। মসুর ডালটা কিন্তু সিদ্ধ করার পরে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা না করলে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে, ভর্তার মজা নষ্ট হয়ে যাবে। আর মসুর ডাল ভর্তা করলে আমি একটু আস্তে আস্তে রাখি, যেন দাঁতের নিচে পড়লে ভালো লাগে। একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা খুব মথে একেবারে মিহি করলাম না, কারণ দাঁতের নিচে পড়লে একটা ঘ্রাণ করবে। এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমাদের বাঙালিদের তো আবার সব ভর্তায় খাঁটি সরিষার তেলে তেল না হলে ভর্তাটাও খাঁটি হয় না। তো যাই হোক, খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তা করে এখন তুলে নিচ্ছি। আর এই ডাল ভর্তা যে খেয়েছে জানে তো ডাল ভর্তাটা কত মজার। তো এখন আবার মরিচ নিয়ে লবণ নিয়ে আমি একটু ক্রাশ করে নিচ্ছি আলু ভর্তা তৈরি করার জন্য। পেঁয়াজটাও একটু থেতলে নিচ্ছি। আর এই ভর্তা বাটনায় ভর্তা করলে কিন্তু ভর্তা খেতে অনেক বেশি মজার লাগে, আর করতেও খুব সুবিধা, আর হাতেও জ্বালাপোড়া করে না। হাতে ভর্তা করতে গেলে, হাতে মরিচ ডলতে গেলে হাতটা কিন্তু জ্বলে। তো যাই হোক, সেদ্ধ করা আলু ছিলে নিয়েছি আর আলুটা একটু ঠান্ডা করে নিয়েছি, তা না হলে কাঁচা পেঁয়াজ সেদ্ধ হয়ে গেলে ভর্তার মজা থাকে না। তো আলুটা মেশ করা হয়ে গেলে এখন একটু মাখিয়ে নিব। তো আমি এখন হাতটাই ব্যবহার করব, এই ভর্তা বাটনাটার হাতল দিয়ে আর হবে না। হাতলের কাজ শেষ। আবার একটু খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, কিন্তু আমি আলু ভর্তার তেল খাই না। আলু ভর্তার সরিষার তেল আমার কাছে একটু গন্ধ লাগে। আলু ভর্তা ছাড়া দুনিয়ার যত ভর্তা আছে সব ভর্তায় সরিষার তেল ভালো লাগে। এই অভ্যাসটা আমার মায়েরও ছিল, সেই অভ্যাসটা আবার আমিও পেয়েছি। যাই হোক, ভর্তা করা শেষ, দুই আইটেমের ভর্তা করেছি। এখন আমি এই ভর্তা বাটনাটার মধ্যে গরম গরম ভাত নিয়ে একটুখানি মথে নিব। এটার ভিতরে ভাত এইভাবে ভর্তা মেখে খেলে মনে হয় যে পাটায় মাখানো ভাত খেলাম। আমরা ছোটবেলা পাটায় যে কোনো ভর্তা করলে সেখানে ভাত মেখে খেতাম, সেটা কিন্তু খুবই মজার লাগতো। আর এখন এটার মধ্যে সেই মজাটা পাই। তো যাই হোক, এটার ভিতরে আমি দুই রকমের ভর্তা নিয়ে খেতে বসে পড়লাম। ভর্তা তৈরি করার পরে আমার আবার লোভ সামলানো যাচ্ছিল না, খুবই ভালো হয়েছে, মজা হয়েছে ভর্তাগুলো। ভাবলাম গরম গরম ভাত দিয়ে ভর্তা মেখে ভাত খেয়ে নেয়। আর ভর্তা দিয়ে কিন্তু প্রচুর ভাত খাওয়া হয়, ভর্তা দিয়ে ভাত খেলে ওজনটাও খুব বেশি বেড়ে যায়, সেজন্য আমি বেশি নিয়ম করে ভর্তা খেতে চাই না।